ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই মধু। গাইস, এই ভিডিওটা কিন্তু প্রচুর লেভেলে ভাইরাল হয়েছে। আর তোমরা এনাকে যারা চেনো না, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা থাম্বনেল দেখে কিন্তু এই ভিডিওটি ক্লিক করছো, সো ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবে। তাকে কিন্তু ভালোভাবে চেনো না, ঠিক আছে? সো আজকে তোমাদেরকে আমি ভালোভাবে চিনিয়ে দেবো তাকে, এমনকি তার পরিচয় দেবো, তার বাড়ি কোথায়, সম্পূর্ণ কিছু তোমাদের মাঝে আজকে শেয়ার করবো ভিডিওর ভিতরে। সো দেখো, তার নাম কিন্তু রনি, ঠিক আছে? সে কিন্তু ছোটবেলা থেকেই কিন্তু তরমুজ বিক্রি করতো, তার দাদাও বিক্রি করতো, তার বাবাও বিক্রি করতো, সবাই বিক্রি করতো তরমুজ। সে কিন্তু প্রতিদিনের মতনই কিন্তু তরমুজ বিক্রি করতে গেছিল। হঠাৎ করে একটি ইউটিউবার আসে, আর ইউটিউবার আসার পরে তার ইন্টারভিউ নেয়, ঠিক আছে? ইন্টারভিউ নেওয়ার পরে কিন্তু সে কিন্তু যে তরমুজটা কাটে, অবশ্য কাটার পরে কিন্তু সে একটি ডায়লগ দেয়, কি রে কি রে। আর এই ডায়লগটা গেছে এতটা যে ভাইরাল হয়েছে, তো অনেক ভাইরাল হয়েছে। তোমরা যদি তার ব্যাপারে যদি আরো কিছু জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, কারণ এই ভিডিওতে যদি তোমাদেরকে সম্পূর্ণ জিনিসই বুঝিয়ে দিতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তার বাড়ি কোথায়, এমনকি তার হচ্ছে ফ্যামিলিতে কে কে আছে, সম্পূর্ণ বিষয়টি তোমাদের মাঝে তুলে ধরবো। এই ভিডিওতে আমি যদি সম্পূর্ণ বিষয় যদি তোমাদের মাঝে তুলে ধরি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর তোমরা তো এত বড় ভিডিও তো কখনো দেখবে না। আর তোমাদেরকে দেখাবো তার বাড়ি, তার ফ্যামিলিতে কে কে আছে, সবকিছু দেখাবো। সো আমাকে যারা ভালোবেসে থাকো তাহলে অলমোস্ট কি করতে হবে তোমরা হয়তো জানো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আর আমার কথাতে যদি কোনো কষ্ট পেয়ে থাকো, এমনকি কোনো ভুল টুল করে থাকি, তাহলে অবশ্যই মাফ করে দেবা। সো ভালো থাকবা।